আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা মিনি ব্লগ বলতে পারেন, এরকম টাইপেরই একটা ভিডিও আপলোড করছি। খুবই শর্ট একটা ভিডিও, মানে মাদার্স ডে উপলক্ষে আমরা দুই বোন মামুনিকে কী গিফট করছি সেটাই। আমরা সেদিন গেছিলাম মূলত ছোটো ভাই ইয়ামিনের জন্মদিনের গিফট কেনার জন্য। তো ওদের ওর জন্য গিফট পছন্দ হওয়ার পর যখন গিফট প্যাকিং চলতেছিল, ঠিক তখনই নজরে আসলো একটা গ্লাসের সেট, যেটা আমার ছোটো বোন পছন্দ করছে যে এটা বাসার জন্য নেওয়া যাক। তো আমি বলছি ঠিক আছে ওকে। তো ওনাকে এখানে ওনার দোকানে যা যা জিনিসপত্র ছিল মোটামুটি সবগুলোই খুবই ভালো ছিল। ও অবশ্য একটাই সমস্যা ছিল যে উনি একটুও দাম কমাচ্ছিল না কোনোটা থেকেই। তো এখানে অনেক বলার পরে উনি জাস্ট পঞ্চাশ টাকা মেবি ছাড় দিছিল, আর কিছু না। তো এখানে যে আমার বোনের হাতে যে গ্লাসটা দেখতেছেন, ডায়মন্ড শেপের গ্লাসটা, এটাই ছিল পছন্দের গ্লাস। তো এইটাই বাসার জন্য নিলাম। তো এটার প্রাইস পড়ছিল মনে হয় এক হাজার টাকা। তো প্রথমে যখন ইয়ামিনেরটা র্যাপিং করা শেষ হলো, দেন তারপরে মামুনিটা র্যাপিং করে তারপর বাসায় চলে আসলাম দুই বোন। এখন দেখি বাসায় আসার পরে মামুনি কতটা খুশি হয়। আমরা দুই বোন যখন বাজার থেকে আসি, যখন দুই হাতে দুইটা ব্যাগ মানে গিফট ব্যাগ দেখে আম্মু তখন জিজ্ঞাসা করে যে আসলে দুইটা কিসের জন্য। তো তখন আর কিছু বলিনি, জাস্ট বলছিলাম যে আছে একটা দরকারে। পরে যখন মামনির দিকে গিয়ে গিফটটা দিলাম, তখন মামনি আসলে অনেক অবাক হয়ে গেছিলো, মানে পুরাই সারপ্রাইজ হয়ে গেছিলো। তারপরে মামনি খুলতেছিল, বলছিলাম যে কেচি এনে দিব কিনা, পরে বলছে যে না কেচি আনা লাগবে না, আমি নিজে নিজে করতে পারবো। তো এখানে মামনি এগুলার কাজ করতেছিল, আর এদিকে আমি তো আমার ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম, মামনিকে হেল্প করতে পারি নাই। তো পরে মিথিলাই মামনিকে হেল্প করছিল। আর এদিকে মামনি অনেক রাগারাগি করতেছিল যে কেন আমরা এইসব করছি বা কেন আনছি, পছন্দ হলে রেখে দিতাম, পরে মামনি গিয়ে নিয়ে আসতো, এরকম কথা বলছে। তো মিথিলা প্রথমে রাগে গেছিলো যে আনছে এটা আপনার জন্য, আপনি এটা দেখেন কেমন লাগে, জাস্ট এতটুকুই। তো এখানে মামনি খুবই খুশি হয়েছে, যেটা আমার মামনির হাসি দেখেই বুঝতে পারতেছেন হয়তো বা আপনারা। এই যে আমি একটা গ্লাস হাতে নিলাম অ্যান্ড দেখলাম যে আসলে গ্লাসটা অনেক সুন্দর ছিল। এখানে মামনি আবার টেকসই চেক করতেছিল, যেটা মানে এই প্রথমবার আমি বা আমার ছোটো বোন মিলে এরকম জিনিস বাসার জন্য কিনলাম। আগে কখনো এরকম শপিং করা হয় নাই আমাদের, যার কারণে মামনি অবাক হয়ে গেছে যে কীভাবে আমরা এই জিনিসটা পারলাম। তো যাক, মামনি খুশি হয়েছে, এটাই অনেক কিছু। আর মার মুখের এই হাসিটা দেখার জন্যই এত কষ্ট করা। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।